Cash on delivery, Sara Bangladesh cash on delivery. এই যে এইরকম অরিজিনাল ইন্ডিয়ান একদম চকলেট কালারের রেড ফ্রিজিয়ান গরু দিয়ে দেবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গরু হাতে পাওয়ার পর টাকা,
গরু হাতে পাওয়ার পর টাকা, এক হাতে দড়ি এক হাতে টাকা, আর এক হাতে টাকা নিব।
গরুর দড়ি এক হাতে দেবেন, এক হাতে টাকা নেবেন।
আর এরকম জাতমান দেখে নিবে, এরকম কোয়ালিটি দেখে নেবে ইন্ডিয়ান বাচ্চা, সরাসরি বর্ডার ক্রস করা বাচ্চা, ইন্ডিয়ান বাচ্চা।
সরাসরি বর্ডার থেকে নিয়ে আসা ইন্ডিয়ান বাচ্চা। তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
গরুগুলো দর্শকদের দেখাও।
রনি ভাই সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
আসলে এইসব গরু তো দর্শক বেশিরভাগ দেখাইতে পারবে না, ঠিক আছে। এটা হচ্ছে এটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা।
ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান প্লাস মুন্ডি।
হ্যাঁ, প্লাস মুন্ডি। মাথাটুকু দেখাও, আগে মাথাটা দেখাও, এই যে মাথা দেখাও।
মাথার শেপটা দেখাই আমরা, ঝুটিয়ালা মুন্ডি।
হ্যাঁ, একদম অরিজিনাল পিওর রেড ফ্রিজিয়ান মুন্ডি। যদি কোনো দর্শক প্রমাণ করতে পারে যে এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি গরু না, তাহলে গরু আমি মাংনা দিব। এই গরু দিয়ে আমি প্রমাণ, হ্যাঁ গরু মাংনা দিয়ে দিব, শুধু চ্যালেঞ্জ করতে হবে।
গরুই ফ্রি দিয়ে দিবেন। যদি কেউ বলতে পারে এটা মুন্ডি না, তাহলে গরুই ফ্রি।
হ্যাঁ, গরু ফ্রি, অরিজিনাল রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা।
অরিজিনাল রেড ফ্রিজ। এটা বয়স কেমন আছে রনি ভাই?
এটার বয়স আছে তোমার আনুমানিক সাড়ে ছয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
সাড়ে ছয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, সাড়ে ছয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল। গরুটাকে দেখাও যে এরকম লাক্সারি ফুল রেড ফ্রিজিয়ান মুন্ডিকে দেখাইতে পারছে কিনা। এই গরুটার একটা জিনিস আগে দেখাবে, এই যে ঠোঁটের যে কালারটা আছে, ঠিক আছে, এই যে ঠোঁটের যে কালারটা আছে না, এই কালার আর ওর নিপুলের কালার, ঠিক আছে, একবারে এক্সাক্ট কালার।
জি জি, নিপুলটা দেখা যায় আমাদের। ঠোঁটের কালার এবং নিপুলের কালার দুইটা কালার একই রকম,
হ্যাঁ, একই রকম কালার। আমি উলানটা সুন্দর করে দর্শকদের দেখাই দেই যে এর উলানটা কেমন আছে, একদম স্টেট বাই স্টেট।
পাগুলো একদম স্ট্রেট সোজা সোজা।
এই যে লেজটা দেখো, এই লেজটা কোথায় আছে?
নিচে এখন হাঁটুর হাঁটুর উপরে, হাঁটুর এখন নিচে নামে নাই।
হাঁটুর উপরেই আছে ইনশাল্লাহ। হ্যাঁ, হাঁটুর উপরেই আছে।
জি মাস ঠোঁটে যে কালার নিপুলে একই কালার।
এবং এর উলানটা দেখা দাও দর্শকদের। হ্যাঁ, মানুষ টাকা দিয়ে জিনিস নেবে, কিন্তু এই যে এরকম চারটা নিপুল চার জায়গায় থাকতে হবে এবং এর এই যে এরকম উলানের জায়গা থাকতে হবে, ঠিক আছে।
তাহলে জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
তো আসবে কোথায় থেকে? এই যে এই যে পৃষ্ঠটা দেখাই দাও দর্শকদের, এই দেখো, দেখছাও পর্যাপ্ত জায়গা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, পর্যাপ্ত জায়গা আছে।
মুন্ডি গরু, দুধের রাজা। এক কথায় আজকে যে তিনটা গরু দেখাবো দর্শকদের, তিনটা গরু দেখাবো সুন্দর দর্শকদের, দুধের রাজার গরু দেখাবো ইনশাল্লাহ।
এই পারে পিনটা দেখা দেন আমাদের।
ওই পাশের প্রিন্টটা দেখাও, দুই
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম। এক কথায় মুন্ডির জগতের সেরা একটা মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি বাচ্চা। এই গরুটার প্রথম বিয়ানে আমরা দুধের আশা রাখছি তেইশ থেকে চব্বিশ লিটার দুধের আশা রাখছি এই গরুটার প্রথম বিয়ানে।
প্রথম বিয়া নেই।
আল্লাহ যদি চায় এর থেকে আরো বেশি দিতে পারে, আর যদি আল্লাহ না দেয় তাহলে আবার দুই কেজিও না হতে পারে।
জি জি, এটা হচ্ছে বড় কথা।
তবে একটা জিনিস, এটার যে মায়ের দুধের রেকর্ড অনুসারে আমি বলতে পারবো না মায়ের দুধের রেকর্ড কত, কারণ ইন্ডিয়ান বাচ্চা দুধের রেকর্ড আমি বলতে পারবো না, একদম পরিষ্কার হিসাব।
জি, যেহেতু জি
কিন্তু এই গরুগুলো সচরাচর আমি জানি যে এগুলোর প্রথম বিয়ানেই বাইশ তেইশ লিটার দুধ আসে ইনশাল্লাহ, অরিজিনাল মুন্ডি বাচ্চা।
অরিজিনাল মুন্ডি। জি, এটার দামটা কেমন নির্ধারণ করছেন রনি ভাই?
এটার ফিক্সড দাম থাকবে হচ্ছে ছেষট্টি হাজার টাকা।
এটার ফিক্স দাম ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ, ছেষট্টি হাজার টাকা ফিক্সড দাম, না কোনো দরদামের সুযোগ নাই।
দরদামের সুযোগ আছে কিনা?
আজকে তিনটা বাচ্চা দেখাবো, একদম ইন্ডিয়ান চ্যালেঞ্জ প্রাপ্ত বাচ্চা দেখাবো আজকে দর্শকদের।
এটার দাম পড়বে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা ফিক্স।
তো এটা সেট করেন, দুই নম্বর দেখাই আমরা।
দুই নম্বর বাচ্চাটা দেখা দর্শকদের।
রনি ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছেন, অনেক চমৎকার কালামিন, মুখটা সাদা, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে অরিজিনাল ফ্ল্যাগ বি, একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ বি। এগুলো দর্শক আগে গুগলে সার্চ দিয়ে দেখবে যে রনি ভাই গরুগুলো দেখাচ্ছে, এই গরু অরিজিনাল ইন্ডিয়ান ফ্ল্যাগ বি বকনা, চোখ, ঠোঁট, পাও, মানে যে পায়ের যে খুর, খুরটাও কিন্তু আসলে রেড কালার খুর।
অরিজিনাল ইন্ডিয়ান ফ্ল্যাগ বকনা।
আর এটা আসলে বিস্কিট কালারের যে ফ্ল্যাগ বি গরুটা, এসব সচরাচর কিন্তু বাংলাদেশে খুবই কম হয়।
এটা বয়স কেমন আছে রনি ভাই?
বাংলাদেশ এটার বয়স আছে আনুমানিক তোমার সাত মাস বয়স হবে। চারটা পা দেখাও, যে পা চারটা কি মোটা মোটা, লেজটা দেখাও, মাজাটা দেখাও, এক কথায় অল ইন অল স্কোয়ার একটা বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ। আর রনি ভাই এই ধরনের বাচ্চা তো খুব কম পাওয়া যায়।
এ ধরনের বাচ্চা খুবই কম পাওয়া যায়, পাওয়া যায় বিশেষ করে তোমার ব্ল্যাক কালারটা, যেটা বাংলা হ্যাঁ যেটা বাংলাদেশে সেটা ব্ল্যাক কালারটা পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু রেড কালারটা খুবই সচরাচর কম পাওয়া যায়।
জি এমন
এর মাথা মাজা একই রকম স্টেপ বাই স্টেপ, ঠিক আছে।
জি এটা নিপিলটা দেখা যায় রনি ভাই।
আচ্ছা, এটার নিপলটা সুন্দর করে দর্শকদের দেখাও যে এর যে চারটা নিপল আছে অসাধারণ, দেখো
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
একদম সিটানো, দেখছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন আগ্রহী কাছে সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই খামারে সরজমিনে দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পারে পিনটা দর্শক দেখাই আমরা।
এই পাশের প্রিন্টটা দর্শকদের দেখাও,
মাশাআল্লাহ, দুই পারে কালা পিনটা রনি ভাই একই রকম আসছে।
একই রকম কালার প্রিন্ট। মূলত যে এই গরু যদি ধৈর্য সহকারে যদি একটা ব্যক্তি লালন পালন করতে পারে, ঠিক আছে, এর পেট থেকে যদি একটা রেড কালার যদি ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চাও বাড়ায়, তাও ওটার দাম লক্ষ টাকা। যদি এটা যদি বকনা বাচ্চা হয় তাও এর দাম লক্ষ টাকা। যেমন কালার তেমন মান তেমন জাতমান পার্সেন্টে আছে। এমন বকনা ফ্ল্যাগ বি সচরাচর কিন্তু খুবই কম পাওয়া যায়।
জি ফ্লেক বি বকনা কিন্তু কম দেখা যায়।
হলস্টাইন ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান অ্যাভেলেবেল পাওয়া যাবে, কিন্তু আসলে ফ্ল্যাগ বি গরুটা কিন্তু কম পাওয়া যাবে।
রনি ভাই সিরিয়াল নাম্বার দুইটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম থাকবে হচ্ছে সাতাত্তর হাজার টাকা,
সিরিয়াল নাম্বার দুই চাওয়া দাম সাতাত্তর হাজার টাকা না ফিক্স দাম?
সাতাত্তর হাজার টাকা ফিক্সড দাম থাকবে ইনশাল্লাহ, সাতাত্তর হাজার টাকা।
ফিক্স দাম সাতাত্তর হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার তো আপনার নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ একবার না বারবার দেখে শুনে নিতে পারবে আল্লাহর রহমতে।
জি তো এটা সেট করে রনি ভাই পরবর্তীতে দেখাই আমরা।
পরবর্তী গরুটা দেখাও ইনশাল্লাহ।
রনি ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন এটা গরু নিয়ে আসছেন, ব্যতিক্রমী কালার, কি জাতের গরু এটা?
এটাও একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান গরু। এর চোখটা দেখাও, ঠোঁটটা দেখাও, চোখের পাপড়ি সহ একদম টকটকাল মানে চকলেট কালার, প্লাস এর যে ঠোঁট, এই যে ঠোঁট, এই যে এরকম ঠোঁটটাও দেখাও, ঠিক আছে।
চোখের পাপড়ি ঠোঁট কান সব একই কালার,
হ্যাঁ, কান সব একই কালারের একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান। আসলে আমি তিনটা বাচ্চা দেখাবো, তিনটা বাচ্চাই কিন্তু ইন্ডিয়ান বাচ্চা।
তিনটাই বর্ডার থেকে নিয়ে আসা।
দর্শকের যদি বিশ্বাস তো মনে হয় তাহলে দর্শক নিবে, দর্শকের যদি মনে হয় যে না বাচ্চা তিনটা যাতে মানে বা কমতি আছে, এগুলো গরু সচরাচর বাংলাদেশে কিন্তু খুবই কম দেখছে, খুবই কম দেখছে।
যে এগুলো বাংলাদেশে কিন্তু কমই দেখা যায়।
আমার দৃঢ় বিশ্বাস যে এগুলো বাংলাদেশে খুবই কম দেখছে। যেই দেখাইছে মানে ইনশাল্লাহ তারই বর্ডার ক্রস করা বাচ্চা, যে দেখাইতে পারছে তারই বর্ডার ক্রস করা বাচ্চা আমি মনে করি।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে তোমার নয় মাস বয়স হবে,
এখন কদিন আমার হিটে আসবে গরুটা?
এটা নয় মাস আছে, এখনো পাঁচ মাস লালন পালন করতে হবে ইনশাল্লাহ, তারপরে বকনা বাচ্চাটা হিটে আসবে।
মাশাআল্লাহ। এটা নিপুল দর্শক দেখাই আমরা,
এটা নিপলটা দেখাও দর্শকদের,
নিপুল চারটা দর্শক দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে।
এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি তো আসলে জিনিস দেখাইছি দর্শকে, ঠিক আছে, টাকা দুই টাকা কম আর বেশি সেটা বড় কথা না, এই যেরকম জাতমান দেখে নিতে হবে, ঠিক আছে।
আসলে জায়গার জন্য না থেকে দুধ আসবে কোথা থেকে?
এই যে এই যেরকম জাতমান দেখে, যেরকম চারটা নিপুল, চার জায়গায় গোলাপি নিপুল, ঠিক আছে, এরকম দেখে তারপর নিতে হবে।
জি মা, আর রনি ডেয়ারি ফার্ম মানে তো উলান পালান জায়গা হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
পর্যাপ্ত উলান পালানের জায়গা, এটার জায়গাটা দেখাও সুন্দর করে দর্শকদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো করে জায়গাটা একটু দেখা যায়, এগুলো দুধের জন্য তো মেন।
এই পাশ এইগুলো তো আসলে দুধের জন্য বেটার এবং জাত উন্নয়ন করার জন্য বেটার। এই যে জিনিস এরকম দেখে নিতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এমন জাতমান।
ফল বৃক্ষে পরিচয়, যে একটা বাংলাদেশের রেড ফ্রিজিয়ান গরু এই যে এরকম কোনোদিনও সম্ভব না, আর এমন কালার কোনোদিনও সম্ভব না, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ। এই পারে প্রিন্টটা রনি ভাই দেখেন দর্শক, দুই পারে দেখাই আমরা।
আর দুই পাশের প্রিন্টটা দেখাও দর্শকদের,
রনি ভাই দুই পারে কালার প্রিন্টে তো একই রকম আসছে।
দুই পাশের কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট। আমি এটাতে চ্যালেঞ্জ দিব যে এইরকম জাতের গরু, এরকম কালারের গরু, এরকম মানসম্মত গরু বাংলাদেশে কেউ দেখাইছে কিনা, বা আমাদের ডেয়ারি ফার্ম এর থেকে হয়তো উন্নত দেখাইছে, কিন্তু এইরকম কোয়ালিটি কেউ দেখাইতে পারে নাই, আমার দৃঢ় বিশ্বাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির গরু।
হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির জাত মানে। রনি ভাই এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাওয়া দাম হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। দরদামে তো সুযোগ আছে এটার,
হ্যাঁ, এটা সীমিত দরদামের সুযোগ আছে, সীমিত কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
সীমিত কথা বলে নিতে পারবে। জি, তো আজকে তিনটা দেখাবেন।
আজকে তিনটা করে দেখাবো দর্শকদের উদ্দেশ্যে। তিনটাই নিয়ে আইছি, তিনটাই বর্ডার ক্রস, তিনটাই জাতমান পার্সেন্টের দিক দিয়ে সেরা। এতে যদি কোনো দর্শকের পছন্দ হয় আমার থেকে নিতে পারবে, আর যদি মনে করে যে না জাতে মানে খারাপ, আমার থেকে নেওয়ার দরকার নাই, পরিষ্কার হিসাব।
রনি ভাই পর্যায়ক্রমে আপনার এক থেকে তিন পর্যন্ত তিনটা করে দেখলাম, তিনটা দেখলাম বর্ডার ক্রস করে নিয়ে ঠিকানা পরিচয় বলে দেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ববাসী রনি ডেয়ারি ফার্ম।
জি
আমি কিন্তু গরু নিয়ে আসি দর্শকদের উদ্দেশ্যে, খুবই জাতমান কোয়ালিটিতে নিয়ে কাজ করি, যে একটা দর্শক যদি গরুগুলো লালন পালন করে, এটা থেকে জাত উন্নয়ন করার ক্ষেত্রে এবং দুধের জন্য দুটা দিক দিয়ে কিন্তু আমি লক্ষ্য রাখি যে একটা খামারিরা যদি গরু নিয়ে যদি লালন পালন করে, যদি সেটা থেকে জাত উন্নয়নটা করতে পারে, এর থেকে কিন্তু অত্যন্ত দামি দামি বীজ দিয়ে কিন্তু আসলে ব্রিডিং এর জন্য বাচ্চা উৎপাদন করতে পারবে এইটার থেকে, যার জন্য আসলে এটা হলস্টাইন ফ্রিজিয়ান থেকে কিন্তু সম্ভব না, ঠিক আছে।
জি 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 দর্শক, আর যদি খামারে তো কম কম দুধ হয় তাহলে তো সেই খামার টিকবে না কখনোই।
সেখানে ঠিক আছে, দুধের জন্য বেটার এবং এটা মাংসের জন্য বেটার, সব দিক দিয়ে square, all in all square বাচ্চা আমি তিনটা দর্শকদের দেখাইছি আজকে।
জি জি, যে তিনটা দেখাচ্ছেন দর্শক সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই সরাসরি দর্শক খামার এসে দেখে শুনে নিতে পারবে, এবং যদি তারা আসতে না পারে সেক্ষেত্রে ভিডিও কলে বারবার দেখে নিতে পারবে। আমি তো একটা দর্শকদের সুযোগ রাখছি, সেটা হলো ক্যাশ অন ডেলিভারি। শুধু গাড়ি ভাড়ার জন্য সীমিত কিছু টাকা দিবে, বাসায় পৌঁছা দিয়ে ইনশাল্লাহ আমরা টাকা নিয়ে আসবো, এক হাতে ধরে এক হাতে টাকা। এই সুযোগ তো রাখছি যে আসলে এটা তো ঠগার কিছু নাই, সামান্য এক হাজার টাকা অ্যাডভান্স করার ক্ষেত্রে তো আমরা তো ঠগাবো না মানুষকে, আর এটা যে মানুষের বাসায় দিয়ে আসবো আমাদেরও তো একটা বিশ্বস্ত বিষয় আছে।
কিছু টাকা জি কিছু জি জি, এটা অনেকে নিবে না নিবে না, এটা একটা বিষয় শোনার বিষয় আছে।
হ্যাঁ, একটা জিনিস এরকম জাত মান কোয়ালিটি দেখে ইনশাল্লাহ গরু সংগ্রহ করতে হবে।
ঠিক আছে রনি ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।